হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম ভাতের চাউল আর ছোলা বুটের রেসিপি। ভাতের চাউল দিয়ে আর ছোলা বুট দিয়ে একটা সুন্দর রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সকালে বা বিকালে যে কোনো সময়ে এই রেসিপিটা আপনারা খেতে পারেন। তো আমি এই ভাতের চাউলগুলো 5 মিনিট ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখছিলাম 5 মিনিট। তারপরে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে মাখিয়ে নিছি। আর ছোলা বুটগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। এখন আমি ভাতের চাউলগুলো সুন্দর করে ভাজি করে নিব। ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলায় চলে এসেছি। আর অল্প অল্প করে ভাতের চাউল আমি এখানে দিয়ে দেব। ভাতের চাউলগুলো যেন পুরোপুরি ফুটে যায় সেদিকে খেয়াল রেখে ভাজতে হবে। অল্প অল্প করে দিবেন আর এভাবে ভাজি করে নেবেন। আর অবশ্যই চাউলটা একটু ভিজিয়ে রাখবেন, একটু নরম হবে চাউলটা ভিজিয়ে রাখলে। কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে, না নাড়াচাড়া করলে কিন্তু চাউলগুলো পুড়ে ধরবে। এই তো ভিউয়ার্স দেখেন, এই যে আমারটা ভাজি করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। সবগুলাই কিন্তু ফুটে গেছে, এই যে মুড়ির মতো হয়েছে, সবগুলাই ফুটে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব আর সবগুলো এইভাবে ভাজি করে নেব। অল্প অল্প করে দিয়ে দিয়ে ভাজি করবেন, তা না হলে কিন্তু চাউলগুলো ফুটবে না। এই যে আমি সবগুলো চাউল ভাজি করে নিছি। এখন আমি বুটগুলো বিরন করব। বিরন করার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলায় চলে আসলাম বুট বিরন করার জন্য। দিয়ে দিলাম কিছু আস্ত জিরা। জিরাটা আমি দেই, আমার কাছে জিরাটার ফ্লেভার ভালো লাগে, এই জন্য আমি দেই ভাজির মধ্যে। তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিয়েছি কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে এগুলো সুন্দর করে ভাজি করে নেব। সব মশলাই কিন্তু সব কিছুতেই খাটে না, বেশি বেশি মশলা দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু রান্নার টেস্ট ভালো আসে না। আর যেহেতু আমি বুট বিরন করবো, বুট বিরনে কিন্তু সব মশলা দিলে ভালো লাগবে না। যেমন গরুর মাংস মশলা যদি আপনি মাছের তরকারিতে বা মাছ রান্নার মধ্যে দেন তাহলে কিন্তু মাছের টেস্ট ভালো লাগবে না। যেগুলা যে মশলা যেই রান্নাতে খাটে সেই মশলা সেই রান্নাতে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখন এই পেঁয়াজগুলো একটু ভাজি করে নেব। পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে, দিয়ে দিলাম ছোলাগুলা।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে দিয়ে দিব লবণ, কারণ আমি চাউলে লবণ ব্যবহার করছি। এখন ছোলা বুটে যতটুকু লবণ লাগবে সেইটুকু লবণই দিব। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ঢেকে রাখবো। এখানে কোনো পানি অ্যাড করতে যাবেন না এখন, কারণ একটু তেলে একটু ছোলাটা ভাজি করে নেব, তারপরে পানি অ্যাড করব। ছোলা বুট তেলে ভাজি করা শেষ হয়েছে। এখন আমি একটু পানি অ্যাড করবো। এখানে বেশি একটা পানি দিব না, কারণ ছোলা বুটটা যেহেতু আমি আগে থেকে সিদ্ধ করে রাখছি সেজন্য বেশি একটা পানি দিব না। এখানে দিয়ে দিব একটু আলু সিদ্ধ করে আমি করে রাখছিলাম, হাতটা মিক্সড করে রাখছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিক্সড করে আমি ঢেকে রাখবো। ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখেন এই তো এরকম হয়েছে। এখন আমি এই যে ভেজে রাখা চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, কমিয়ে রেখে একটু সিদ্ধ করে নিতে হবে। এই যে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি একটু ঢেকে রাখবো, চুলার আঁচটা একদম কমিয়ে ঢেকে রাখবো। দেখেন এই তো চুলার আঁচটা কমিয়ে দিয়ে রান্না করে নিলাম। আর এখানে দিয়ে দেবো এখন কাঁচামরিচ। আমি কিন্তু প্রথমে দেখেন কাঁচামরিচ দিই নাই, এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এখন আবার নেড়ে চেড়ে দেবো। নিচের তলাতে যেন না ধরে সেদিকে খেয়াল রেখে আপনারা রান্নাটা করে নেবেন। আর মাঝে মাঝে পারলে মাটির চুলায় রান্না করলে একটু নাড়াচাড়া করে দেবেন। আমি যেহেতু গ্যাসে রান্না করতেছি, চুলার আঁচটা আমি কমিয়ে দিয়ে রাখছিলাম আর নাড়াচাড়া করি নাই। এই তো নাড়াচাড়া করে একটু ঝরঝরে টাইপের করে রান্না করে নেব। আবার আমি আর একটু ঢেকে দেব। আর চুলার আঁচটা আমি এইরকম রাখছিলাম আস্তে আস্তে হালকা হালকা। এখন আমি আবার নেড়ে দিব। আর একটু সাথে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন আপনারা একটু লবণ চেক করে নেবেন। লবণটা চেক করে তেলটা একটু দিয়ে দিলাম। আর একটু জাল দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো আমারটা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে চুলা থেকে নামিয়ে নিব। তো রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে, পুরোনো দিনের রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই তো মুড়ি দিয়ে ছোলা বুট খাইছেন বা ছোলা বুট এমনিও বিরন করে খাইছেন, একবার হলে এইভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই কিন্তু মজা পাবেন।
দেখেন আমারটার কালার এরকম আসছে। মজাদার একটা রেসিপি কিন্তু শেয়ার করলাম আপনাদের সাথে, আপনারা একবার হইলেও ট্রাই করে দেখেন। এক বাটি ভাতের চাউল দিয়ে আর এক বাটি ছোলা বুট দিয়ে দেখেন কতগুলো আমি বানিয়ে নিছি। আমার আরও আছে, সবগুলোই কিন্তু আপনাদের দেখাই নাই, আমার আরও কিছু রয়ে গেছে পাতিলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সবগুলো চাউল কিন্তু ফুটে যাবে। আমি যতটুকু পানিতে দিয়ে রাখছিলাম, একটু বেশি পানিতে রাখলেও সমস্যা নাই, এগুলো কিন্তু পানি অনেকটা পানি টেনে নেয়। ভাতের চাউলগুলা দেওয়ার সাথে সাথে কিন্তু পানি টেনে নেবে। আমি দেখাই দিলাম যে কীভাবে পানিগুলো টেনে নিল, যে চাউল দেওয়ার সাথে সাথে কিন্তু পানির রসটা শুকিয়ে আসছে। অনেক মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আমার কমেন্টে জানাবেন কার বাড়িতে কীরকম হয়েছিল এই রান্নাটা। ভিডিওটা ভালো করে খেয়াল করেন, দেখেন আমার চাউলগুলো কিন্তু সম্পূর্ণ ফুটে গেছে আর ঝরঝরে হয়েছে অনেকটাই। আগের দিনে এরকম করে রেসিপিগুলো তৈরি করে খাইতো দাদিরা, নানিরা, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।